Hey guys, this is Diganta and this is Aber. তো guys, আমরা আজকে আসছি হচ্ছে যে সি ফুড খাইতে। তো সি ফুড বলতে আমরা আজকে যেগুলো হচ্ছে একটু এক্সপেন্সিভ টাইপস হয়, এক্সপেন্সিভ না, একটু অন্যরকম আর কি, যেমন অক্টোপাস, স্কুইড, এই ধরনের যে সি ফুডগুলো আছে ওগুলো আমরা খাইতে আসছি।
আর লোকেশনটা
লোকেশনটা হচ্ছে কাজীর দেওরির এদিকে যে হল 24 যে রেস্টুরেন্ট, কি জানি বলে এটা, এই কমিউনিটি হল এটা আছে, ওইটার এদিকে মোড়ের এদিকে হচ্ছে যে লিটল লবস্টার, যে লিটল লবস্টারের এদিকে আসছে।
এটা আমাদের সুবল দাস,
এটা হচ্ছে যে আমাদের শৈবাল দাস সুমন রেস্টুরেন্ট, হ্যাঁ ওইটাই।
সুবল দাস রেস্টুরেন্ট বেবি।
সো চলো আমরা ভেতরে যাই, ভেতরে যাই দেখি, প্রচুর বড়।
ভাই প্রচুর গরম, প্রচুর গরম।
সো বাইরে দাঁড়ায় আর ইন্ট্রো দিতে হবে না, আমরা ভেতরে যাই দেখি কি আছে না আছে।
আর এখানে রমজান মাসের কিছু মেনু
এখানে রামাদান উপলক্ষে যেসব প্লেটার গুলো আছে ওগুলো আবার বাইরে দেখাই দিছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এগুলো হচ্ছে যে রামাদান স্পেশাল হচ্ছে প্লেটার মেনু, এই যে এখানে দেওয়া আছে। এটা হচ্ছে যে মেইনলি লিটল লবস্টারের গেট। আমি
ক্যান্টিনার ডিলেন্ডেড টাইপস।
এখানকার সাইডটাও শেষ।
এদিকে বসবে, পাশে বসবে, এ পাশে আলো আছে।
না ওইদিকে ওইদিকে রোদে।
আর রোদ থাকলো এত বেশি নেই। আচ্ছা সমস্যা নেই।
গাইস, কারেন্ট যে সমস্যা থাকতেছে ইলেকট্রিসিটি, এখানে আসছে 2 মিনিটের ভিতর কারেন্ট চলে গেছে, এখন অবশ্য জেনারেটর আছে। হোয়াটএভার, চল আমরা এগুলো একটু দেখি মেনু আইটেম গুলা। দেখো, এখানে হচ্ছে গ্রিলড অক্টোপাস এন্ড হচ্ছে গ্রিলড স্কুইড। আমরা এই দুটো ট্রাই করবো ভেবেই আসছি, আর বাকিগুলা আমরা কি করবো নাকি আমরা এই দুটাই ট্রাই করি আগে, কারণ এখানে যেগুলো হচ্ছে যে ক্র্যাবস, যেমন এখানে অসীম ক্র্যাবস আছে, দেন যেটা চিকেন আছে, চিকেন তো খাই, আর ক্র্যাবসও খাওয়া হয় ঘরে।
হ্যাঁ, ট্রাই করি আগে দেখি। হ্যাঁ, আর মেনুটা দেখো কি কি আছে দেখো।
আর এখানে যেগুলো লবস্টার আইটেম আছে সি ফুডের মধ্যে, ওই লবস্টার গুলো আমাদের খাওয়া হয়। তো আমরা আচ্ছা, ক্র্যাব, অক্টোপাস, প্রন, স্কুইড। আচ্ছা, আমাদের এটা কি আমরা দেখবো গ্রিলড সি ফুড প্লেটার।
কোনটা? হ্যাঁ, ওটাতে কি কি আছে?
এটাতে ক্র্যাব আছে, অক্টোপাস আছে, প্রন আছে, স্কুইড আছে।
ওটা কত?
ওটা হচ্ছে 999, মানে 1000 টাকা।
হ্যাঁ
এটা আমরা কি দেখি কি বলবো, সবকিছুই আছে
আচ্ছা, আমরা আগে আর সব পুরো মেনুটা একবার দেখিনি, এখানে কি কি আছে।
এখানে। আবার হচ্ছে কিছু সি ফুড দিয়ে স্যুপ আছে, যেমন ক্র্যাব দেওয়া বা চিকেন, মাশরুম এসব দেওয়া স্যুপ আছে।
হ্যাঁ,
আরো অন্যান্য আইটেম আছে, যেমন এখানে পিৎজা আছে, নুডলস আছে, চাউমিন আছে, তারপর বারবিকিউ মেবি এটা কোরাল ফিশের কিছু একটা হবে আইটেম, এসব আছে। তো যাই হোক, ওইগুলো আমাদের আপাতত দেখালাম না, কারণ আমরা ওগুলো নিচ্ছি না। আমরা এখান থেকে Excuse me ভাইয়া।
তো কি অর্ডার দিয়ে দিন?
তো আমরা অ্যাকচুয়ালি এখন যেটা অর্ডার দিচ্ছি সেটা হচ্ছে যে grilled octopus and grilled squid. কারণ যেটা আমরা প্লেটার দেখছিলাম, প্লেটারে তুলনামূলক কোয়ান্টিটিটা কম পড়তেছে, যদিও প্রাইসটাও কম, বাট এখানে প্লেটারের মধ্যে হচ্ছে আমরা লবস্টার পাবো, লবস্টার না প্রন পাবো, প্লাস ক্র্যাব, তারপর হচ্ছে যে সামান্য কিছু স্কুইড, আর হচ্ছে একটা অক্টোপাস পাবো প্রায় 100-150 গ্রাম। আর আমরা যদি আলাদা আলাদা নিই তাহলে কিন্তু ওইটা আমরা শুধু স্কুইড আর হচ্ছে যে অক্টোপাস নিতে পারবো। যেটা হচ্ছে অক্টোপাসটা 300 গ্রামের, সেটা 480 টাকা। আর হচ্ছে যে যেটা আমরা এখানে নিচ্ছি স্কুইড, ওইটা কত ছিল?
হ্যাঁ,
ওইটা প্রায় 500 কি 600 টাকা মতো, 600 টাকা মতো ছিল। তো টোটাল 1100 টাকা আসতেছে। আর ওই দিক থেকে যদি আমরা নিই, মানে প্লেটারটা যদি নিই, তাহলে এটা আমরা 1000 টাকা নিতে পারবো, বাট ওইটা আমাদের কাছে তেমন একটা স্যাটিসফাইং লাগে না। তো যার কারণে আমরা আলাদা আলাদাভাবে জাস্ট দুটো আইটেমই নিছি, সেটা হচ্ছে স্কুইড আর ইয়াটা অক্টোপাস।
অক্টোবর।
তো দেখি কতক্ষণে আসে খাবারটা। সো গাইস, আমাদের খাবার চলে আসছে। ওকে, এটা হচ্ছে আমাদের octopus. Thank you brother. Okay, কেমন এটা দোস্ত? How is
এখন ট্রাই করি।
আমাদের স্কুইডে চলে আসছে।
সবগুলো একটা ছবি
গাইস, মোটামুটি ভালোই খাইতে অক্টোপাসটা, and I am just shocked যে এটা এতটা জোস হবে। তো এই হচ্ছে মেইনলি আমাদের খাবার, এই হচ্ছে অক্টোপাস এন্ড এটা হচ্ছে স্কুইড।
ভালো না লাগতে পারে।
না ভালো আছে ভাই, আমি ফার্স্ট টাইম বলে আমি হয়তো ভাবছিলাম যে একটু অন্যরকম হবে, বাট আমার ভালোই লাগছে। আচ্ছা দাঁড়া, স্কুইডটা টেস্ট করে দেখি। এটা হচ্ছে স্কুইড, দেখি ভালোই ছিল, not bad guys, যথেষ্ট ভালো খাইতে। জিনিসটা দেখতে একটু অড, বাট
অড কোথায় সুন্দর।
মানে অন্যান্য খাবারগুলোর থেকে তো একটু অন্যরকম।
তো আমাদের বিল আসছে হচ্ছে কত টাকা? 1154 টাকা।
কত?
1154। আবির বলো কেমন লাগলো তোমার আজকের অক্টোপাস আর স্কুইড?
হ্যাঁ, ভালোই লাগছে।
বাট ভাই বাসা থেকে খাই আসছি, এখানে আসার পরে মানে অর্ধেক খাওয়ার পরে মনে হচ্ছে যে ফুল লোড হয়ে গেছে।
খাই আসছি তো। খাবার খাওয়ার পর শরীরে অনেক
আমরা ওইখানে বসে মোটামুটি আধা ঘন্টা মতো গেম খেলছি ওদের ওয়াইফাই দিয়ে, দেন আসছি আর কি। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের আজকের ভিডিও।
ভালো লাগছে।
সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then সবাইকে টাটা, গুড বাই।